হাড়ে হাড়ে দুর্বল এক রোগীর গল্প। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশের গলির ভেতরে ছোট্ট একটি হোমিওপ্যাথি ক্লিনিক। এখানে মানুষ আসে ভরসা নিয়ে। ডাক্তারবাবু সামান্য অর্থে চিকিৎসা করেন, গরিবের ক্ষেত্রে প্রায় ফি নেন না। সমাজসেবার জন্যই যেন তার চিকিৎসা। এক বিকেলে সেখানে এলো এক তরুণীকে নিয়ে একটি পরিবার। মেয়েটির চেহারায় ছিল অদ্ভুত ক্লান্তির ছাপ। লম্বা গড়নের হলেও শরীর ছিল পাতলা, হাড়গুলো যেন ভেতর থেকে দুর্বল। হাঁটতে গেলেই হাঁটুর জয়েন্টে টকটক শব্দ হয়, আর সামান্য দূর হাঁটলেই পায়ে ব্যথা ধরে যায়। ডাক্তারবাবু আলতো চোখে লক্ষ্য করলেন, মেয়েটি বারবার হাই তুলছে, মুখের রং ফ্যাকাশে, চোখে ক্লান্তি। পরিবার জানাল, তার হজমশক্তি দুর্বল, সামান্য খেলেই পেট ফেঁপে ওঠে। খেতে গেলে বিশেষ করে লবণ আর বেকারি জাতীয় জিনিসের প্রতি প্রবল আকর্ষণ, কিন্তু দুধ দেখলেই মুখ ফেরায়। ঘামের কথা উঠতেই মা বললেন, রাতে মাথা আর ঘাড়ে ঘাম ভিজে যায়, অথচ তৃষ্ণা খুব কম। পানি খেতে চায় না, ঠান্ডা সহ্য করতে পারে না, সামান্য ঠান্ডা হাওয়ায়ও হাড় জোর ব্যথা বেড়ে যায়। আবার গরম জায়গাতেও অস্বস্তি লাগে, যেন শরীর মানিয়ে নিতে পারে না। ডাক্তারবাবু মনে মনে রোগচিত্র সাজালেন। একদিকে হাড়ের বিকাশে ঘাটতি, অন্যদিকে মানসিক অস্থিরতা, অল্পতেই রেগে যাওয়া, আবার তুচ্ছ কারণে মন খারাপ। মায়াজমের দিকেও তিনি খেয়াল করলেন। টিউবারকুলার মায়াজম এখানে প্রধান, বৃদ্ধির ঘাটতি, ক্রনিক দুর্বলতা, পাতলা গড়ন, ক্লান্তি। পাশাপাশি সাইকোটিক প্রভাবও আছে, জয়েন্টের পুনরাবৃত্ত সমস্যা, হাড়ের ব্যথা। সব মিলিয়ে তার মনে একটি ওষুধ স্পষ্ট ভেসে উঠল, ক্যালকেরিয়া ফসফেরিকা। ডাক্তারবাবু শান্ত গলায় বললেন, একটা ওষুধ দেব। নিয়ম করে খেলে শরীর শক্তি পাবে, হাড় মজবুত হবে, ক্লান্তি কমবে। পরিবারটি কৃতজ্ঞ হয়ে ওষুধ হাতে নিল। তরুণীর চোখে তখনও এক ধরনের সংশয়, কিন্তু ডাক্তারবাবুর আত্মবিশ্বাসী ভঙ্গি যেন তাকে আশ্বস্ত করল। ক্লিনিক থেকে বেরিয়ে যাওয়ার সময় মেয়েটি ধীরে ধীরে হাঁটছিল, তবে মুখে একটুখানি আশার ছাপ ফুটে উঠেছিল। সমাজের অগণিত মানুষ যেখানে বড় খরচের চিকিৎসার বাইরে পড়ে যায়, সেখানে এই ছোট্ট গলির ক্লিনিকটি প্রমাণ করে, একটি সঠিক সিঙ্গেল রিমেডি জীবনে ফেরাতে পারে শক্তির আলো। কণ্ঠে আমি নাজিমা খাতুন।